পাবনার ঈশ্বরদীর চরনিকেতনে হয়ে গেল তিন দিনব্যাপী বৈশাখী উৎসব ও সাহিত্য মেলা। দুই বাংলার খ্যাতিমান কবি সাহিত্যিকদের অংশগ্রহণে পাবনার ঈশ্বরদীর চরগড়গড়ি চরনিকেতন কাব্যমঞ্চে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শুরু হয়ে বুধবার রাত পর্যন্ত চলা এই উৎসবের মূল আয়োজন ছিল বর্ষবরণ, আনন্দ শোভাযাত্রা, বাউল গান, দেশাত্মবোধক গান, কবিকণ্ঠে কবিতা পাঠ, সাহিত্য
জানাই। আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, গুণীজনের কথা কিছু করিব বর্ণন। ও ভাই, জেলা সদর পাবনা হতে তেরো কিলো পশ্চিমে নক্ষত্র এক আসেন যেন আকাশ থেকে নেমে। পাবনা জেলার গর্ব হয়ে আসেন তিনি ভবে, সৃষ্টি সুখে বেড়ে ওঠেন ধন্য ধন্য রবে।
সোমবার নববর্ষ উপলক্ষে আলোচনা সভা এবং কবি মজিদ মাহমুদের ষাটতম জন্ম উৎসব ও সংবর্ধনা অনুষ্ঠান। উৎসবে ভারত ও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত শতাধিক কবি সাহিত্যিক অংশ নেন। এতে চরনিকেতন কাব্যমঞ্চ হয়ে ওঠে কবি সাহিত্যিকদের মিলন মেলায়। কবি মজিদ মাহমুদের সভাপতিত্বে আয়োজিত উৎসবে উদ্বোধনী দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। সমাপনের দিনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। উৎসবে দেশ ও দেশের বাইরে বিভিন্ন কবি সাহিত্যিকগণ বক্তব্য রাখেন।
তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই। শুভ জন্মদিন গুণীজন।
কবি শেখ রবিউল হক, পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আক্তার, বীর মুক্তিযোদ্ধা ও কবি গীতিকার আব্দুল খালেক বিশ্বাস, ঈশ্বরদী প্রেস ক্লাবের সভাপতি আজিজুর রহমান শাহীন, সাহিত্য সাংস্কৃতিক পরিষদের সভাপতি জাহিদুল ইসলাম ছনু, সাধারণ সম্পাদক এস আলমগীর। ভারত থেকে আগত কবি অনুপ কুমার ভূঁইয়ার উপস্থিতি এই উৎসবকে আন্তর্জাতিক মাত্রা দিয়েছে। সাহিত্য উৎসবের সেই দিনে কবি মজিদ মাহমুদের ষাটতম জন্মদিন উদযাপন করা হয় ব্যাপক আয়োজনে। তাকে ফুলের শুভেচ্ছা সম্মাননা জানিয়ে সাহিত্যপ্রেমীরা বলেন, চরনিকেতন শুধু একটি সাহিত্য মঞ্চ নয়, এটি একটি চেতনার নাম। মজিদ মাহমুদ আমাদের গর্ব। সাহিত্যপ্রেমী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবটি হয়ে উঠেছিল এক প্রাণবন্ত সাহিত্য মিলন মেলা। এই উৎসব প্রমাণ করেছে সাহিত্য এখন সমাজের প্রাণ, সংস্কৃতির বাতিঘর।